আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি হচ্ছে bheramara বাজারে এবং গ্রামের এই বাজারটা আপনাদেরকে আজকে আমরা দেখাবো। সো আমাদের সাথেই থাকুন। আমরা ইতিমধ্যে গ্রামের বাজারে প্রবেশ করতেছি এবং বাকি দৃশ্যগুলো আপনারা উপভোগ করুন। তারপরে হচ্ছে আমরা চলে আসলাম বাজারে এবং ঢুকতেই আমরা দেখতে পেলাম যে কবুতর ওরা বেচতেছে। কবুতরের পাশাপাশি এখানে খরগোশও আছে, ওদের পালা খরগোশ ওরা এখানে বিক্রি করে। কেউ হচ্ছে খাওয়ার জন্য নিয়ে যায় এবং কেউ হচ্ছে পোষার জন্য নিয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কবুতর আছে যেগুলা দেখতে খুবই সুন্দর। তারপরে হচ্ছে আমরা একটু অগ্রসর হলাম এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর পরিমাণে মাছ উঠেছে আজকে বাজারে এবং এদের বেশিরভাগই মাছ হচ্ছে নদীর মাছ, যেগুলো নদী থেকে ওরা সংগ্রহ করে বাজারে এনে বিক্রি করে। এবং পাশাপাশি কিছু মাছ আছে খামারের মাছ এবং খামার থেকে ওরা সকালে মাছ মেরে নিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো মাছ জ্যান্ত এবং বিক্রি হচ্ছে।
এবার তুলো বাপ, হ্যাঁ এবার ভিডিও ছেড়ে দাও। ওরে বাবা রে বাবা রে।
মাছগুলো দেখে খুবই ভালো লাগছিল এবং মনে হচ্ছিল যে এক্ষুনি নিয়ে যাই। কিন্তু আমরা আসছি হচ্ছে আরো অনেক কিছু বাজার করতে, এই জন্য বাড়িতে যাওয়া যাবে না। তো আমরা হচ্ছে এখানে এসে যাচ্ছি। বিভিন্ন রকমের মাছ এই বাজারে পাওয়া যায়। শুধুমাত্র ইলিশ মাছ বরফ দিয়ে রাখে, আদারওয়াইজ বাকি সব মাছগুলো দেখতে খুবই ফ্রেশ এবং দেখতে খুবই ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম হয়েছে এই বাজারে এবং এই বাজারটা হচ্ছে সপ্তাহে 2 দিন বসে এবং এই দুই দিনই প্রচুর প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এই বাজারে বাজার করতে আসে পরিবার। পাশাপাশি এখানে মাংস, গরুর মাংস, ভেড়ার মাংস এবং মোরগের মাংস এই বাজারে পাওয়া যায় এবং এর পাশাপাশি হচ্ছে শাকসবজি এবং তরকারির সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আলু, পেঁয়াজ, রসুন এগুলো বিক্রি করা হচ্ছে। পাশাপাশি ক্ষেতের টাটকা সবজি যেগুলো খেতে খুবই সুস্বাদু, সবাই এখানে বিক্রি করতেছে এবং বাজারটা এত সুন্দর লাগতেছে আমার কাছে, কারণ আমরা সাধারণত এই গ্রাম বাজারটা এত ভালো লেগেছিল, মনে হচ্ছিল না যে বাড়িতে চলে যাই, মনে হচ্ছিল আরো কিছুক্ষণ থাকি এখানে, কারণ এই বাজারটা এতই ভালো লেগেছিল আমার কাছে। আকাশটা মেঘলা ছিল এবং খুব বেশি রোদ ছিল না, যার কারণে হচ্ছে এখানে থাকতে কোনো অসুবিধা হয়েছিল না। যদিও আমার গরমে আমি সহ্য করতে পারি না গরম, এই জন্য আজকের দিনটা এরকম দেখে আমার খুবই ভালো লেগেছে।
ভাই একদম অল্প টাকাই,
বেচা কেনা হচ্ছে?
খুব ভালো কেনা ভাই, খালি 4 কেজি 100 টাকা আলু,
4 কেজি 100।
মরিচ 10 টাকা পোয়া,
কি আলু এগুলো? লাল আলু?
এগুলো কাটি লাল।
আচ্ছা ঠিক আছে। এই বাজারের মানুষজন হচ্ছে খুবই ভালো এবং তাদের ব্যবহারও খুবই ভালো।
ক্যামেরা। এই বাজারের লোকেশন হচ্ছে কুচিয়ামোড়া বাজার, bheramara, যেটা kushtia-তে অবস্থিত। পাশাপাশি এখানে নারিকেল এবং ডাবও পাওয়া যায়, যেটা হচ্ছে ওদের গাছ থেকে পেড়ে এনে এখানে বিক্রি করে। এবং আমি নারকেল খাওয়ার সৌভাগ্য হয়েছিল, ওদের নারকেলটা খুবই মিষ্টি ছিল। তো এই ছিল এই বাজারের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।